হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। তো আমরা চলে এসেছি গোপালগঞ্জ পৌর পার্কে। এখানে কিন্তু মেলা হচ্ছে। এখানে কিন্তু খুবই বড় সড়ক মেলা হচ্ছে, আপনারা চাইলে আসতে পারেন। এটা হলো গোপালগঞ্জ পৌর পার্ক, বঙ্গবন্ধু কলেজের সামনে। তো ওই মাসব্যাপী চলবে মেলা। এখানে কিন্তু ভূতের বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে অনেক রাইডের মজা দেওয়া যাবে। এখানে কিন্তু বিভিন্ন দোকান রয়েছে, পাশাপাশি ফুচকার দোকান রয়েছে এখানে। এর পাশেও রাইড রয়েছে এখানে। পাশাপাশি এখানে কিন্তু আপনার চশমা, টুপির এইসবের কালেকশন রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে ভালো অনেক ঘড়ির কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে।